তো হ্যালো ওরেন কেমন আছে তোমরা আবার একটা নিউ মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তো গাইস আজকে আমরা যাচ্ছি হলো কর্ণজোড়া পার্কে থেকে সাত কিলোমিটার ভিতরে চরক ঘোরার জন্য আর গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম কিন্তু পৌঁছে দেখলাম যে এরা এখনো গাছটাকে জল থেকে তুলে নি তারপর দাদু আমাকে বলে যে চলো সবাই মিলে গিয়ে গাছটাকে আগে তুলে নিয়ে আসি তো ফাইনালি সবাই মিলে গাছটাকে জল থেকে উপরে তুললাম তারপর গাছটাকে বাড়িতে নিয়ে আসে তারপর দেখতে চলে যায় চরকির মধ্যে যে বাঁশ বাঁধা হচ্ছিল সেটা কত দূরে গেল তো না দেখলাম বাঁশ বাঁধা অলরেডি কমপ্লিট হয়ে আসছে তারপরে আমি আর আমার সব বন্ধুগুলো মিলে চলে গেলাম গাছের পুজো করতে তো মাঠে এসে তো সবার প্রথমে সব ঠাকুরের কাছে একবার পুজোর অনুমতি নিয়ে নিলাম তারপরে গাছটাকে ভালো করে গঙ্গা জল আর দুধ জল দিয়ে শুদ্ধ করে নিলাম তারপরে গাছ ফাইনালি গাছের পুজো কমপ্লিট আর এখন সব ভক্তগুলো নিয়ে চড়কের গাছটাকে দাঁড় করালাম তারপর গাছ দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর সন্ধ্যা বেলায় আমরা ছেড়ে দিলাম হাজিরা তারপর গেলাম চাকু খেলা নিয়ে তারপরে গেলাম মাসনা খেলা নিয়ে তারপরে এগুলো শেষ করে চলে বড়শিপুরার দিকে আর গাছ ফাইনালি এখানে বড়শিপুরা অলরেডি কমপ্লিট হয়ে আসে তারপর গায়ে বড়শি উঠে ফুরে আমরা চলে যাই হলো খেলার মাঠে আর গাছ ফাইনালি আমি খেলার মাঠে চলে আসছি আর এসে একদম চরকের গাছের উপরে উঠে চড়ক ঘুরতে লেগে পড়েছি তারপর গাছ দেখলাম দাদুদের বাড়ি একটা মরার খুলি রাখা আছে তো সেটা নিয়ে সবাই মিলে একটু ফটো তুললাম